দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার, আজকে শনিবার। আর আপনারা দেখাবো দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনার কিছু কালেকশন যেগুলো করেছে কিন্তু অলরেডি। সালাম আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো?
এই তো ভালো আছি।
বড় ভাই কোথা থেকে জানাচ্ছিলেন?
জি,
কোথা থেকে এসেছেন ভাই?
আমি ভাই চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর, ঢাকা চাঁদপুর।
হ্যাঁ,
গাড়ি ভাড়া হয়েছে বড় ভাই?
গাড়ি ভাড়া হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া
কত হয়েছে?
মানে বাসায়ও কিছু গরু আছে তো, বাসায় যাবে এই জায়গা থেকে, হাটে থেকে বাসায় যাবে, বাসা থেকে কালকে আমবাড়ি থেকে কিছু কালেকশন করছে, 60টার মতো কালেকশন করছে।
হ্যাঁ, মানে কালকে আমবাড়ি থেকে কিছু কিনছেন, এখান থেকে কিছু কালেকশন হয়েছে। আচ্ছা, গাড়ি ভাড়াটা অনেকে শুনতে চাই তো একটু বলে দেন তো কত হয়েছে?
গাড়ি ভাড়া এটা 14 ফিটের গাড়ি, 18,000 টাকা গাড়ি ভাড়া হয়েছে।
হ্যাঁ,
মানে এই জায়গা থেকে আমাদের বাসায় যেতে একটু লেট হবে তো, এই জন্য একটু ভাড়াটা একটু বেশি, মানে 16,000 টাকা গাড়ি ভাড়া, 2,000 টাকা এক্সট্রা।
জি জি, মানে
একবারে বিট খড় টর সব সম্পূর্ণ সম্পূর্ণ এভরিথিং খরচ ওনার,
আচ্ছা আচ্ছা, মানে 14 ফিটের গাড়ি 18,000 টাকা গাড়ি ভাড়া।
18,000 টাকা গাড়ি ভাড়া। জি,
আর মোটামুটি সহযোগিতা কেমন পেলেন বড় ভাইয়ের?
জি ভাই,
সহযোগিতা কেমন করলো আমাদের ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়েরা দুইজন, দুই ভাই আইছে একসাথে, মানে একবারই ওনারা যে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে সহযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, আর
ভাইয়ের সাথে আল্লাহর রহমতে আন্তরিক ভালোবাসা থাকবে।
মানে আরো যদি কেউ আসতে চায় ভাইদের কাছে,
অবশ্যই আমি নিয়ে আসবো বা আমি পাঠিয়ে দেবো তাদের মাধ্যমে।
না না, অনেকেই তো লোক ভালো লোক খোঁজে, সেক্ষেত্রে তো আসার জন্য বলবেন আপনারা, সহযোগিতা তো ভালো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
দর্শক বড় ভাই কিন্তু আমাদের সহযোগিতা করলো। আর মোটে কটা কিনলেন ভাই সব মিলিয়ে?
এই জায়গায় 14টা আছে ভাই সিরিয়ালে।
এখানে 14। আর আমবাড়ি থেকে কতগুলি কালেকশন?
আমবাড়িতে 60টা কিনছি ভাই। জি হ্যাঁ, আজকে একটু আমদানি কম ছিল, 30টা কিনতে চাইছিল, কিনতে পারি নাই, এই জন্য চাচা বলতেছে আর একটু পরে আসবো, 10 দিন পর বা 15 দিন পর এরকম।
7টা, 7 14 মোটে। আর শীতে সামনে তো শীত, একটু ছোট হয়ে গেল না বাচ্চাগুলো, কি বলেন?
জি। না, আমাদের এইটা যেখানে থাকবো ওইখানের মধ্যে অসাধারণ ভাবে লাইট সেটিং আছে, ওটার নিচে থাকবো, ওটা নিয়ে হিটের ভিতরে থাকবো।
জি জি, ও আচ্ছা আচ্ছা, হিটের নিচে দেখ, ঠিকই আছে, ব্যবস্থা ভালো হলে তো সমস্যা নাই।
হিটে আমরা অনেক টাকা পয়সা খরচ করে দিয়েছি না,
হ্যাঁ, খামার সেইভাবে তৈরি করছে।
ভাই ভাই একটু দামগুলো শোনান আমাদের, কেমন দামে কিনলেন দর্শকের জন্য?
এগুলা সব 30-এর নিচে, 21 থেকে, হ্যাঁ 14, 14.5 পর্যন্ত আছে, 14.5 থেকে শুরু আছে ওই পাশে।
30-এর নিচে। আর এখানে তো সবগুলোই ষাঁড় কালেকশন না দর্শক, সব কিন্তু ষাঁড়ের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, 60 কালেকশন।
হাট কিন্তু উজাড় করে কালেকশন করছে।
ওই পাশে 14,500 থেকে শুরু, 30 পর্যন্ত আছে সর্বনিম্ন 30।
সর্বনিম্ন 14.5 আর সর্বোচ্চ 30,000।
জি, ওই পাশে।
আচ্ছা, সর্বনিম্ন কোনটা কিনলেন একটু দেখি চলুন।
ওই পাশে
দর্শক মোটামুটি কিন্তু অনেকগুলি কিনছে বড় ভাইরা, এই যে সবগুলি কিন্তু চাঁদপুর থেকে এসে। এই যে হাট সেরা কিন্তু কালেকশন কিছু আছে, এগুলো তো হাট সেরা কালেকশন না?
হ্যাঁ,
এটা কত কিনলেন?
এটা 14.5 কিনছি, একবারে শাহিওয়াল বাচ্চা।
এই যে প্রথম আমাদের 60,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করছেন,
হ্যাঁ এটা দিয়ে শুরু, প্রথমে এটা দিয়ে শুরু করে
14.5 দিয়ে কিন্তু কালেকশন। আর এটা কত কিনলেন?
এটা 22।
এটা 22-এ কিন্তু কালেকশন হয়েছে দর্শক, সবগুলি কিন্তু ষাঁড় বাচ্চা।
হ্যালো
ভাইদের প্রজেক্ট কতদিনের এটা মোটামুটি?
হ্যাঁ ভাই, আজকে পর্যন্ত শেষ হবে ভাই, মধ্যে ব্যস্ত আছে।
আমাদের প্রজেক্ট আজকে থেকে 10, 12, 13 বছর ধরে।
12-13 বছর দিয়ে খামার দিচ্ছেন আপনারা, কিন্তু এই বাচ্চাগুলি কতদিন রাখবেন?
হ্যাঁ, আমরা এই খামারটা চালাই। এই বাচ্চাটি আমাদের আশা আছে যে 6-7 মাসে রাখে একটু জোয়াইলে আমরা আবার সেল দেবো
আচ্ছা আচ্ছা, লাভবান তো হতে পারেন, বরাবরই তো কেনেন।
ইনশাল্লাহ, উপর আল্লাহ বলতে পারবো বাকি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক 10-12 বছর থেকে ভাইরা কিন্তু জড়িত আছে এর সঙ্গে। মোটামুটি কিন্তু কিছু বাচ্চা কালেকশন। 30 কোনটা কিনলেন? 30
ওইটা
ওই যে হ্যাঁ
এটা সর্বোচ্চ না? শাহিওয়াল কিন্তু দর্শক,
ওই তারপর একটা ক্রসটা আছে 29,
খরচটা 29, মোটামুটি এরকম রেডি কিনতেছে।
এরকম রেডি।
কেনাকাটা আজকে শেষ হয়ে গেল, সহযোগিতা তো আবারও করা যাবে এরকম, কি বলেন?
হ্যাঁ আজকে শেষ, আজকের মতো শেষ ইনশাল্লাহ দেওয়া যাবে। কেউ কোনো ভাই যদি আসতে চায় দিতে পারবো সহযোগিতা, কিন্তু আগে একটু যোগাযোগ করতে লাগবে, তাহলে খুব ভালো হয় আমাদের জন্য।
নাম্বার দিয়ে দেন। থাকা থাকা আচ্ছা আচ্ছা,
এক ভাই এসে বসে আছে, কারণ তার গরু কিনতে পারিনি। এখন চাচাদেরকে আগে কথা দিছি, ওনাদেরকে সময় দিলাম আজকে, নেক্সট দিন ওদেরকে সময় দিব সোমবারে।
হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়া এই ব্যবস্থা কি সুযোগ, কি ফ্যাসিলিটি কি দেবে?
জি জি জি, থাকা খাওয়া হোটেল আছে, আমাদের বাসায় কেউ যদি উঠতে চায় বাসায় উঠতে পারবে ইনশাল্লাহ।
থাকা খাওয়া দূর থেকে হোটেলে রাখবে।
ভাইদের গরু নাকি বাসায় রাখছি, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বার দিয়ে দেন আপনার।
013 1717 4956।
013 1717 4956। ভাইয়ের একটু ঠিকানাটা বলে দেন তো।
এটা আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্ট, পার্বতীপুর থানা, আমবাড়িহাট থেকে 3.5 কিলো বাসা।
জি হ্যাঁ, আমবাড়ি হাট থেকে 3.5 কিলোমিটার আপনার বাসার দূরত্ব,
জি হ্যাঁ, মস্তবাবুর গ্রাম পড়ে।
মস্তবাবুর গ্রাম।
জি, নূর আমিন, নূর বলে সবাই চিনে
আর ভাইয়ের নামটা একটু বলে দেন। নুরে আমিন। আর ভাইয়ের যোগাযোগ কেমন করে হলো ভাইয়ের সঙ্গে?
আমার ভাই আমার সঙ্গে যোগাযোগ করলে মিরপুর গাবতলি, গাবতলি মানে গাবতলি আমি বাজার এসেছি।
জি জি, না না আপনার ঠিকানা না, ভাইয়ের সঙ্গে যোগাযোগ কেমন করে করলেন?
ও ভাইয়ের সাথে আমাদের, আমরা মিরপুর থেকে, আমাদের বাড়ি অরিজিনাল যে মিরপুর, আমাদের গ্রামের বাড়ি চাঁদপুরে, ওখানে খামার আছে, মানে আমরা থাকি ঢাকার বেদি, মানে আমরা নেটের বেদে দেখছি, নেটের বেদে আমরা এইসব গরু নিয়ে আমরা গবেষণাটা করি বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঢাকা গবেষণা করেন, নেটের মধ্যে ভাইদের নাম্বার পেয়েছে, আর সহযোগিতায় মোটামুটি ভালো দিয়েছে,
এর মধ্যে ভাইয়ের সাথে দেখা হচ্ছে নেটের বেদে, সহযোগিতা আলহামদুলিল্লাহ খুব সুন্দর সহযোগিতা
আবার তো এরকম দিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর খামারিরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই দিকটা বিবেচনা করে কেনাকাটা করতে হবে, তাই তো না?
না না, তা তো অবশ্যই, তা তো।
দর্শক মোটামুটি সব কালেকশন ছিল ষাঁড়ের, একটু দেখালাম, দামেরও ধারণা দিলাম আপনাদের। এই রেটে কিন্তু এই বাচ্চাগুলি কালেকশন করতে পারবেন। দামে কেমন মনে হচ্ছে আপনাদের দামে?
আলহামদুলিল্লাহ। মানে আজকে যে রেটে কিনছি, আমরা প্রথমে বাজার ভেতরে ঘুরে টুরে তারপরে ঘুরতে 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 সবাই এই রেটের বেঁধে কিনে, শেষ পর্যন্ত এই রেটে না কিনলে আর কিনা হয় না, এর জন্য এই রেটে কিনে নিয়ে জি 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 হ্যাঁ দেখতেছি, হ্যাঁ আজকে কিনে।
হ্যাঁ, মানে আপনারা ঘুরে ঘুরে কিনা দেখলেন আগে, অন্যরা কিনতেছে দেখতেছেন, দেখতে দেখতে আজকে কিনলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এই পাশে কিন্তু একটা কালেকশন হয়েছে দর্শক, বড় ভাই কিন্তু বীজ দিয়ে কিনেছে এই যে বাচ্চাটি, সুন্দর বাচ্চা কিন্তু 20,000-এ। আর হাট কিন্তু একবার শেষ সময় আমরা তারপরে একটু দেখাচ্ছি আপনাদের। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাইছেন ভাই দাম এটার?
এটার দাম কত ভাই? 37, 38,
37-38 পাড়ি ছিল। আর আপনার নিয়ত ছিল কেমন?
40-এর নিয়ে।
40-এর ভিতর। 40 পর্যন্ত কোনো পাড়ি যায়নি না? 40 পর্যন্ত কিন্তু পাড়ি পাননি আজকে, যার ফলে বেচা কিনা হলো না।
না ভাই,
টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি দর্শক, 37 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, 40 পর্যন্ত গেলে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা তো ক্রোস না?
হ্যাঁ করেছে বাচ্চা,
ক্রোসের বাচ্চা কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, এগুলা খামার উপযোগী বাচ্চা কিন্তু। আর এই পাশে কিন্তু একটা, আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু একটা হরিণের বাচ্চা দেখছি আমরা।
সব ভালো আছে আর কি।
এ ভাই এটা কত কিনলেন? না ফেরত যাচ্ছে এগুলা? ফেরত ফেরত ফেরত, সব কিন্তু ফেরত যাচ্ছে দর্শক। বড় ব্যাগটা কি বেচা কিনা হলো না? হলো না এখনো?
হ্যাঁ দাদা,
বেচা কিনা তো শেষ পর্যন্ত ধরেছিলেন, কত পর্যন্ত দাম পাইছেন এটার?
তিনটে বেচা বিক্রি হয়েছে ভাই।
আর এটা কত পর্যন্ত দাম দিয়েছে আজকে?
এটা 42 পর্যন্ত দাম দেয়,
42। দেওয়া যাচ্ছে না। কত আশা ছিল বেচা কিনা?
60,000 আশা করছি, 44।
44-এর ভিতরে হলে কিন্তু এই ষাঁড় বাচ্চাটি বেচা কিনা হতো দর্শক। এগুলো সাইজে কিন্তু একটু বড়, আর কাস্টমার কিন্তু 2-4 টাকা করে লাগে আছে এখনো। এই ছোট ভাই, এটা কার গরু? গরু তোমার? দাম দিছে আজকে বাজার এটার কত বলে?
দেওয়া 30,700।
তোমার কি বাসার গরু নাকি? 30।
ব্যবসার, আমার আব্বুর ব্যবসা।
ব্যবসার গরু না? ও তোমার আব্বুর ব্যবসা। 30 পর্যন্ত দাম দিয়েছে। বেচা কিনা কত টার্গেট ছিল? 32। দাম তো পান নাই ঠিক মতো।
500 1000 পর্যন্ত দাম দেয়।
31 পর্যন্ত বলে দর্শক। আর 1000 ভাইদের দাবি ছিল, সেটি কিন্তু আর আগায় না। এই যে এই বাচ্চাটি কেনা দামি বলে। আচ্ছা আচ্ছা, কেনা দামি কিন্তু দিচ্ছে। মোটামুটি কিন্তু দেখছি দর্শক, সাইজে একটু ছোটগুলি আপনাদের ধারণা দিচ্ছে। এই যে চাচার এটা কেমন চাই? এটা কত চাইছে?
36।
36। আর কত হলে দেওয়া যাবে এটা মোটামুটি?
2000।
36, 38 বেচা কিনা। 38-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। মূলত আমরা কিন্তু ভিডিওটা আপনাদের করাচ্ছিলাম একটু লং লাস্টের মধ্যে দেখলাম দর্শক, এটি কিন্তু আপনাদের ধারণা দিয়েছি আমরা। সব মিলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।